বিশেষ করে আপনাদেরকে একটি আমলের কথা বলে দেই। সব চাইতে বড় ইস্তেগফার, সব চাইতে তাওবার জন্য যে ইস্তেগফার, যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার। কি নাম বললাম? সাইয়্যিদ মানে কি?
সাইয়্যেদ মানে কি?
নেতা, বড়।
নেতা, বড়।
সাইয়্যিদুল ইস্তেগফার।
সাইয়্যেদুল ইস্তিগফার।
এই ইস্তেগফার কোনো আল্লাহর বান্দা বান্দি যদি সকালবেলা আল্লাহর সন্তুষ্টির জন্য একবার তেলাওয়াত করে, সাইয়্যিদুল ইস্তেগফারের কথা বলছি, এই মানুষটা সন্ধ্যাবেলার আগে যদি মৃত্যুবরণ করে, ওই মানুষটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
এই ইস্তিগফার বান্দা বান্দি যদি সকালবেলা আল্লাহর সন্তুষ্টির জন্য একবার তেলাওয়াত করে, সাইয়্যিদুল ইস্তিগফারের কথা বলছি, মানুষটা সন্ধ্যাবেলার আগে যদি মৃত্যুবরণ করে, মানুষটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আবার সকাল থেকে সন্ধ্যা, এই সন্ধ্যাবেলায় আবার যদি একবার সাইয়্যিদুল ইস্তেগফার তেলাওয়াত করে, ওই মানুষটা যদি সকাল হওয়ার আগে ইন্তেকাল করে, এই মানুষটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আবার সকাল থেকে সন্ধ্যা, এই সন্ধ্যাবেলায় আবার যদি একবার সাইয়্যিদুল ইস্তিগফার তেলাওয়াত করে, ওই মানুষটা যদি সকাল হওয়ার আগে ইন্তেকাল করে, এই মানুষটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই ইস্তেগফারের নাম কি?
সেই ইস্তিগফারের নাম কি?
সাইয়্যিদুল ইস্তেগফার।
সাইয়্যিদুল ইস্তিগফার।
যারা ফেসবুক চালান, মোবাইল টাচ মোবাইল আছে, আজকে গিয়ে সার্চ করবেন সাইয়্যিদুল ইস্তেগফার লেখা।
যারা ফেসবুক চালান, মোবাইল টাচ মোবাইল আছে, আজকে গিয়ে সার্চ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার লেখা।
এটা একটা হাদিস থেকে আপনাদেরকে শোনায় দিলাম।
এটা একটা হাদিস থেকে আপনাদেরকে শোনায় দিলাম।
এ কলিজার ভাইয়েরা, প্রথমে লেখা আছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি।
এ কলিজার ভাইয়েরা, প্রথমে লেখা আছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি।
প্রথম শব্দটা এটা, আপনারা সার্চ করে দেখবেন।
প্রথম শব্দটা এটা, সার্চ করে দেখবেন।
সাইয়্যিদুল ইস্তেগফারে এত ফজিলত, এই ফজিলত নিয়ে কথা বলার সুযোগ নাই।
সাইয়্যিদুল ইস্তিগফার এত ফজিলত, এই ফজিলত নিয়ে কথা বলার সুযোগ।
কিন্তু যিনি রব, তার কাছে বান্দা যখন গোনাহ করে, বারবার ভুল স্বীকার করে, গোনাহ ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি এত বেশি খুশি হন।
কিন্তু যিনি রব, তার কাছে বান্দা যখন গুনাহ করে, বারবার ভুল স্বীকার করে, গুনাহ ক্ষমা চায়, মাপ চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি এত বেশি খুশি হন।
বান্দা যখন গোনাহ করে এবং আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ অন্য বান্দার চাইতে এই সমস্ত তাওবাকারী বান্দাদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন।
বান্দা যখন গুনাহ করে এবং আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ অন্য বান্দার চাইতে এই সমস্ত তাওবাকারী বান্দাদেরকে আল্লাহ বেশি পছন্দ করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার একান্ত আপনজনেরা,
আমার একান্ত আপনজনেরা,
এই প্রসঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা উদাহরণ দিয়েছেন।
এই প্রসঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা উদাহরণ দিয়েছেন।
বান্দা যখন ভুল করে, বান্দা যখন গুনাহ করে, আর এই গুনাহের পর যখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে গুনার কথাগুলো স্মরণ করে মাপ চায়, আল্লাহ পাক এত বেশি খুশি হন।
বান্দা যখন ভুল করে, বান্দা যখন গুনাহ করে, আর এই গুনাহের পর যখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে গুনার স্মরণ করে মাপ চায়, আল্লাহ পাক এত বেশি খুশি।